আজ বানাবো ঠাকুরবাড়ির জনপ্রিয় মুসুর ডালে মাছ ভাজা। এই রেসিপিটা প্রজ্ঞা সুন্দরী দেবীর আমিষ ও নিরামিষ আহার বইটি থেকে নেওয়া। তবে আমি এখানে কিছুটা নিজের সুবিধা মতো বানানোর চেষ্টা করেছি। আমি একটু বড় সাইজের কাতলা মাছের 4টে পিস নিয়েছি। কথায় বলে মাছটা নিজে যদি খেতে ভালো হয় তো সেটা দিয়ে যাই রান্না করা হোক না কেন সেটা অটোমেটিক্যালি খেতে সুস্বাদু হয়। আমি মাছ ভাজা বানানোর জন্য মিক্সিতে কয়েক টুকরো আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন নিয়ে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এবার ওই পেস্টটা মাছের সাথে মিশিয়ে নিলাম। এবার দিলাম স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো, 1-2 চামচ মতো লেবুর রস আর অল্প কিছুটা টক দই। সব উপকরণ হাত দিয়ে বেশ ভালো করে এপিঠ ওপিঠ দু পিঠই ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রাখলাম। একটু বেশি সময় রাখলেও ক্ষতি নেই। এভাবে ম্যারিনেট করে রাখলে ফিস ফ্রাইটা খেতে বেশ নরম আর টেস্টি হয়। অন্যদিকে মাছের কোটিংটা তৈরির জন্য আমি মাছের পরিমাণ অনুযায়ী মুসুর ডাল নিয়ে জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এই রেসিপিটার মেন উপকরণ কিন্তু মুসুর ডাল। এই মুসুর ডালের কোটিংয়ের কারণেই কিন্তু ঠাকুরবাড়ির ফিস ফ্রাই এত জনপ্রিয়। তো মুসুর ডাল ধুয়ে জল ঝরিয়ে মাঝারি আঁচে একটু ড্রাই রোস্ট করে নেব। ফ্রাই প্যান গরম করে ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে হাত দিয়ে ঢেলাগুলো ছাড়িয়ে ঝরঝরে করে নিয়ে খুন্তি দিয়ে ডালটা ভাজতে শুরু করলাম। আঁচ খুব বেশি হাইতে করে রাখলে ডালটা পুড়ে যেতে পারে, তাই মাঝারি আঁচে সমানে নাড়াচাড়া করতে হবে। নাড়তে নাড়তে দেখা যাবে ডালের কালারটা চেঞ্জ হয়ে আসবে। ডালটা ভাজতে ভাজতে যখন পুরোপুরি ঝরঝরে হয়ে আসবে এবং ডালের কালারটা একটু ফেড হয়ে আসবে, তখন আঁচ বন্ধ করে ডালটা একটু ঠান্ডা করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। আমি এখানে একেবারে মিহি গুঁড়ো করিনি, একটু দানা দানা রেখেছিলাম। এবার 1 চামচ গোলমরিচ গুঁড়ো ওই মুসুর ডালের গুঁড়োর সাথে ভালো করে মিশিয়ে দিলাম।
ম্যারিনেট করা মাছগুলো একটা একটা করে নিয়ে মুসুর ডালে খুব ভালোভাবে এপিঠ ওপিঠ দু পিঠই ভালো করে কোট করে নেব। প্রত্যেকটা মাছকেই একইভাবে চেপে চেপে কোট করে নেব। মুসুর ডালের কোটিংটা আমি একটু মোটা করেই দেব, যাতে খেতে বেশ ক্রাঞ্চি এবং মুচমুচে হয়। সব কটা মাছ একইভাবে কোট করা হয়ে গেলে কড়াইয়ে তেল হাই ফ্লেমে গরম করে নিয়ে আঁচটা মাঝারি করে দিয়ে মাছগুলো একে একে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি ফিস ফ্রাই। এই রেসিপি একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।